নমস্কার ভক্তবৃন্দ, স্বাগতম সদ্গুরু Saranam চ্যানেলে। আজ আমরা আলোচনা করছি অশোক ষষ্ঠী ব্রতকথা এবং এর পদ্ধতি সম্পর্কে। এই ব্রত সম্পর্কে সুখ সমৃদ্ধি কিভাবে হবে সেই নিয়ে আজকে আমি আলোচনা করব আমার ভিডিওতে। বন্ধুরা, শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন আমাদের সঙ্গে। আর কিভাবে আপনি সুখ শান্তি পাবেন তার উপায় আজকের ভিডিওতে বলে দেওয়া হবে। এই ব্রত যদি পালন করা হয় তবে সংসারে শান্তি অবশ্যই বজায় থাকবে। বিশেষ করে মহিলারা তাদের স্বামী সন্তানের মঙ্গল কামনার জন্য এই ব্রত পালন করে থাকেন। অশোক ষষ্ঠী ব্রতের যথেষ্ট মাহাত্ম্য রয়েছে। অশোক ষষ্ঠী চৈত্র মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে পালিত হয়। এই দিন দেবী অশোকা অর্থাৎ দেবী দুর্গার এক বিশেষ রূপের পুজো করা হয়। কথিত রয়েছে যে এই ব্রত যদি পালন করা যায় তাহলে জীবনের দুঃখ কষ্ট দূর হয় এবং জীবন রাজার হালে কাটে। ব্রতকথা সম্পর্কে যে কথা বলা যায় যে প্রাচীনকালে এক রাজা ছিলেন, যার রানী দীর্ঘদিন ধরে নিঃসন্তান ছিলেন। তিনি নানান উপায়ে সন্তানের জন্য প্রার্থনা করতেন, কিন্তু কোনো ফল মেলেনি। একদিন এক ঋষি তাকে বললেন, আপনি চৈত্র মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে অশোক ষষ্ঠী ব্রত পালন করুন এবং দেবী অশোকার পুজো করুন, এতে আপনার কষ্ট দূর হবে। রানী নির্দিষ্ট দিনে ব্রত পালন করলেন এবং নির্দিষ্ট বিধি মেনে দেবী অশোকার পুজোও করলেন। কিছুদিন পরেই তিনি গর্ভবতী হলেন এবং সুপুত্র লাভ করলেন। তখন থেকেই এই ব্রতের মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ে। সমস্ত মহিলারাই সন্তানের কামনায় এই ব্রত পালন করে থাকেন। চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতেই এই ব্রত পালিত হয়। অশোক ষষ্ঠীর তিথি বুধবার, ২রা এপ্রিল রাত থেকে এই তিথি শুরু হলেও বৃহস্পতিবার এই অশোক ষষ্ঠী পালিত হচ্ছে। ২০২৫ সালে অশোক ষষ্ঠীর তিথি শুরু হবে ২রা এপ্রিল রাত ১১টা ৫০ মিনিটে আর ৩রা এপ্রিল রাত ৯টা ৪১ মিনিটে এই তিথি শেষ হবে। অশোক ষষ্ঠীর প্রসাদে কি কি থাকবে, কি কি নিয়মে খেতে হয় এই প্রসাদ, এই প্রসাদ খাওয়ার বিশেষ নিয়ম রয়েছে। বলা হয় পুজোর পরে দই কাঁঠালি কলার মধ্যে এই অশোক ফুলের কুড়িগুলি রেখে দাঁতে না লাগিয়ে গিলে খেতে হয়। এরপরে মুগ কলাই খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। অশোক ষষ্ঠী ঘিরে বহু প্রচলিত কাহিনী রয়েছে। এই অশোক ষষ্ঠী পুজোর সঙ্গে এক মুনিকন্যার কাহিনী জড়িত রয়েছে, যে কন্যাকে অশোক গাছের নিচে কুড়িয়ে পান ওই মুনি। ওই মুনির বাস ছিল অশোক বনে। কন্যার নাম হয় অশোকা। এককালে কন্যা বড় হলে তার বিয়ে হয় রাজপুত্রের সঙ্গে। স্বামী গৃহে যান মুনিকন্যা। মুনি অশোকাকে শ্বশুরবাড়ি পাঠানোর সময় সঙ্গে কিছু অশোক ফুল ও অশোক গাছের বীজ বেঁধে দেন। সেই সঙ্গে বলে দেন চৈত্র মাসের শুক্লা ষষ্ঠীর দিনে ওই শুকনো অশোক ফুলগুলি জল দিয়ে যেন তিনি খান। আর ওই দিন অশোকাকে অন্ন না খাওয়ার আদেশ দেন। এরপর কেটে যায় বহুকাল। অশোকার 7 পুত্র এবং এক কন্যা সন্তান হয়। বিয়েও হয় তাদের। এক চৈত্র মাসের শুক্লপক্ষের সন্ধেবেলায় অশোকা অন্ন মুখে আদেশ মতো বৌমার অশোকার জন্য মুগ কলায় রাঁধতে থাকে, কিন্তু তার মধ্যে কোনোভাবে একটা ধান ছিল, যেটা খাবারের মধ্যে থেকেই থেকে যায়। সেই খাবার অশোকা। অশোক ষষ্ঠীর প্রসাদে কি কি থাকবে, কি কি নিয়ম করে খেতে হবে এবং এই প্রসাদ খাওয়ার বিশেষ নিয়মও রয়েছে, সে কথা আজকে আলোচনা করছি। বন্ধুরা অবশ্যই ভিডিওটি সঙ্গে থাকবেন। বলা হয় পুজোর পরে দই কাটালি কলার মধ্যে ফুলের কুড়িগুলি রেখে দাঁতে না লাগিয়ে গিলে খাওয়া হয়। সে কুড়িগুলো হলো অশোক কুড়ি। এরপরে মুগ কলাই খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। অশোক ষষ্ঠী ঘিরে বহু প্রচলিত কাহিনী রয়েছে। অশোক ষষ্ঠী পুজোর সঙ্গে এক মুনিকন্যার কাহিনী জড়িত রয়েছে, যে কন্যাকে অশোক গাছের নিচে কুড়িয়ে পান ওই মুনি। ওই মুনির বাস ছিল অশোক বনে। কন্যার নাম হয় অশোকা। এককালে কন্যা বড় হলে তার বিয়ে হয় রাজপুত্রের সঙ্গে। স্বামী গৃহে যান মুনিকন্যা। মুনি অশোকাকে শ্বশুরবাড়ি পাঠানোর সময় সঙ্গে কিছু অশোক ফুল ও অশোক গাছের বীজ বেঁধে দেন। সেই সঙ্গে বলে দেন যে চৈত্র মাসের শুক্ল ষষ্ঠীর দিনে ওই শুকনো অশোক ফুলগুলো যেন জল দিয়ে তিনি খেয়ে নেয়। আর ওই দিনই অশোকাকে অন্ন না খাওয়ার আদেশ দেন। এরপরে কেটে যায় বহুকাল, বহু বছর। অশোকার 7 পুত্র হয় এবং এক কন্যা সন্তান হয়। তাদের বিয়েও হয়ে যায়। এক চৈত্র মাসের শুক্লপক্ষে সন্ধেবেলায় অশোকা অন্ন মুখে দেবে না বলে জানান। আদেশ মতো বৌমারা অশোকার জন্য মুগ কলায় রাঁধতে থাকেন, কিন্তু তার মধ্যে কোনোভাবে একটা ধান ছিল যেটা খাবারের মধ্যে থেকে যায়। সেই খাবার অশোকা খেতেই পরিবারে অশোকার সন্তান, স্বামী সহ অনেকেই মারা যান। তিনি ছুটে যান ওই মুনির কাছে। মুনি তখন বলেন, ওই খাবারে কোনো ধান থাকার জোরই এমন ক্ষতি হয়েছে। তিনি সঙ্গে সঙ্গে ঘটি থেকে মন্ত্রপুত জল দেন অশোকাকে। বলেন যে ওই মন্ত্রপুত জল মৃতদের গায়ে ছিটিয়ে দিয়ে সকালে বেঁচে যাবেন। প্রত্যেক সন্তানই সকালবেলা বেঁচে যাবে ওই মন্ত্রপুত জল ওই সন্তানদের গায়ে ছিটিয়ে দিতে। অশোকা বাবার কথা মতো তাই করেন এবং সকালে প্রাণ ফিরে পান সমস্ত সন্তানরা। চৈত্র মাসের ষষ্ঠীর দিনে মা ষষ্ঠীর পুজো দিয়ে মুগ কলাই ও দই সহযোগে অশোক ফুল খেতে বলেন মুনি। সেই থেকেই এই ব্রত কথা উঠে আসে।
এইভাবেই নির্দিষ্ট নিয়ম বিধি মেনে দেবী অশোকার পুজো করেন। কিছুদিন পরেই তিনি গর্ভবতী হন এবং সমস্ত পুত্ররা হয়। এইভাবেই এই ব্রতের মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ে এবং মহিলারা সন্তানের কামনায় এই ব্রত পালন করে থাকেন। এবারে বন্ধুরা বলবো, এই ব্রত পালনে যথেষ্ট নিয়ম রয়েছে, সেই নিয়মগুলির কথা। ব্রতকারিণীকে সকালবেলা উঠে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরতে হবে। এবার দেবী অশোকার মূর্তি বা চিত্র স্থাপন করতে হবে, ধূপ দীপ নৈবেদ্য নিবেদন করতে হবে। অশোক গাছের পাতা নিয়ে মাথায় ছুঁয়ে প্রণাম করতে হবে, ব্রতকথা পাঠ করতে হবে এবং দেবীর স্তোত্র পাঠ করা অবশ্যই উচিত। এই দিনে নির্দিষ্ট খাবার খাওয়া, যেমন নির্দিষ্ট খাবার, মিষ্টান্ন, ফলমূল প্রধান উপকরণ হিসেবে গ্রহণ করতে হবে। সারাদিন ব্রত রেখে সন্ধ্যায় দেবী আরতি করতে হবে এবং প্রসাদ বিতরণ করতে হবে, কিন্তু কোনো পোড়া খাবার খাওয়া যাবে না। বিশেষ খাবার, এই ব্রততে একটি নির্দিষ্ট খাবার খাওয়া হয় যা খেলে রাজার হালে জীবনযাপন কাটে। সেটি হলো অশোক গাছের পাতা সহযোগে প্রস্তুত করা খাবার বা নির্দিষ্ট ফলমূল। এই খাবার যদি আপনি গ্রহণ করে থাকেন তবে জীবনে সুখ সমৃদ্ধি অবশ্যই বজায় থাকবে। অশোক ষষ্ঠী ব্রত এক শুভ ব্রত, যা পালনে পরিবারে শান্তি আসে, আনন্দ আসে, সমৃদ্ধি আসে, একতা আসে, ভালোবাসা আসে। বিশেষ করে মা বোনেরা এই ব্রত পালন করে সংসারের মঙ্গল নিশ্চিত করে। অশোক ষষ্ঠীতে অবশ্যই যে খাবার খাবেন যাতে করে আপনার সংসারে শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। অশোক ফুল খাবেন, দুধ গুড় খাবেন, সাদা তিল মধু খাবেন, নারকেল ও নারকেলের প্রসাদ মানে নারকেল দিয়ে তৈরি কোনো প্রসাদ বা কলার প্রসাদ খাবেন, বেলের শরবত খাবেন। অশোক ফুল খেলে দুশ্চিন্তা দূর হবে, ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। এটি মা দুর্গার আশীর্বাদের লাভের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাবার। গুড় দুধ কেন খাবেন? গুড় দুধ যদি একসঙ্গে খাওয়া হয় মানসিক শান্তি বৃদ্ধি পায় এবং শরীরের পবিত্রতা বজায় থাকে। সাদা তিল ও মধু কেন খাবেন? এই দুটোকে একসঙ্গে মিশিয়ে খেলে দাম্পত্য জীবন মধুর হয় এবং পরিবারের সুখ সমৃদ্ধি আসে। নারকেল ও কলার প্রসাদ কেন খাবেন? দেবী দুর্গাকে নারকেল দেওয়া হয় ও কলা নিবেদন করলে, তা গ্রহণ করলে পরিবারের কল্যাণ হয়, সুখ শান্তি আসে এবং সমস্ত শুভ শক্তির প্রবাহ বৃদ্ধি পাবে আপনার সংসারে। তাই নারকেল খাবেন এবং কলা যে দেবীকে দেওয়া হয় সেই কলা প্রসাদ খাবেন। বেলের শরবত খাবেন। গ্রীষ্মকালে শরীর ঠান্ডা রাখার জন্য বেলের শরবত অত্যন্তই উপকারী এবং এটি শুভ ফল প্রদান করে থাকে। আজকের আলোচনা কেমন লাগলো বন্ধুরা তা কমেন্টে জানাতে ভুলবেন না। সদ্গুরু শরণম চ্যানেলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, পাশে থাকবেন এবং ঘন্টা চিহ্নটিকে বাজিয়ে দেবেন যাতে আমাদের প্রতিটি ভিডিও নোটিফিকেশান পেতে পারেন।
ধন্যবাদ বন্ধুরা, অবশ্যই যেন আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন। আমরা পরবর্তীকালে আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব।